ওই যে মৌসুমি বেছে বেছে ওই ওখান থেকে কেটে নিয়ে যাবে, তো ওটা দেখছে আর কি, যেটা আর কি এটাকে ভালোভাবে বাঁধবে ওইটাই কাটা হবে। নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। এই যে কি কি চলছে?
ভাজা।
ফুলকপি আলু দিয়ে ভাজা হবে। তো এই যে ছোট আলুগুলো যে আনছিলাম অনেকগুলো, ওগুলোই না?
ওগুলো এইটুকুনি আছে আর
এটা কি ভাজা হবে আর কি হবে? দেখি তো ভাত আছে,
আলু
আলু মাখা আজকে কি বার?
শুক্রবার।
শুক্রবারে, তাহলে পেঁয়াজ দিয়ে দিও। এই দুটোই। ডাল বানাবো না?
কিসের ডাল না কালকে খেলাম কত কি
মসুর ডাল? মসুর ডাল অল্প পাতলা করে বানাইলে হয়তো ভালো, ওই সেদিনকার মতো।
বানানো।
আমার আজকে কাজের জন্য আমি যেতে পারিনি বাজারে, দেখি কি আনা যায়। আর আপাতত তো এই কাটাকাটি চলছে। আর চলো ওই তাহলে শর্টসটা এডিট করা যাক।
যাওয়া যাইতেছে।
তো ওই যে মা বলছে মাছ আনতে, আর কিছু লাগবে?
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা আর কি, আর কিছু?
পেঁয়াজ নাই, পেঁয়াজ।
ও হ্যাঁ পেঁয়াজ, আদা তো আছে না?
আদা আছে, রসুন আছে,
আর কিছু মনে করো?
ফুলকপি আর নাই।
এটা কি করবো এখন?
ভাজা।
তো করো, ফুলকপি তো লাগবে না আজকে, না পরে আনা যাবে এখন।
না।
তো এখন গিয়ে ওই জিনিসগুলো নিয়ে আসি আর মাছ নিয়ে আসি মান্ডি থেকে। তো এই যে মান্ডি থেকে নিলাম মাছ আর ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা বললো মৌসুমি। আর এইদিকে দেখতে পাচ্ছি মেলার মাঠের নাকরদোলাটা অর্ধেক এদিকে রেডি, আর এদিকে তো সার্কাসের যে স্ট্রাকচার ওটাও রেডি। আর ওখানে কিছু লোক ওই দোকান দেওয়ার জন্য রেডি হচ্ছে আর কি, ওই যে লোকগুলো। তো এই যে নিয়ে আসলাম, দেখো মাছগুলো, এই যে কি মাছ বলো?
এখন
ওই যে বলে দিচ্ছে নাম, এটা হলো,
সেদিন আমাদের বাড়িতে এইরকম আনছে, কিন্তু না লাল লাল দেখতে।
এটা হচ্ছে হলো ফলি মাছ। ওই চিতল মাছ যে আছে না, চিতল মাছের হলো মানে গরিবের চিতল মাছ, এগুলো চিতল মাছের মতোই লাগে, মানে টেস্ট ওরকমই দেখতে, একটু কম টেস্ট। আর এখানে ভাজাটা মোটামুটি কমপ্লিট। এটা কি তোমাদের বাড়ি ফুলকপিগুলো
না।
কেনা? ঠিক আছে বানাও, অনেক লেট হয়ে গেল আজকে, বানাও।
তো এখন বাজছে 1টার মতো, কিন্তু খিদে অত পাইনি, কারণ সকালে ওই সবজি দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হয়েছে, তারপরে মালপোয়া খাওয়া হয়েছে, তো ওগুলোর জন্য মোটামুটি 3টা দিয়ে খাবো, বুঝলে? আস্তে আস্তে করো, অত ঘোরাঘুরি নেই, তাড়াহুড়া নেই, ওই মাছ বানাও, মোটামুটি 3টার দিকে খাইলেও চলবে। তো ওই যে মা কাটছে মাছগুলো, এই যে আঁশ কম
আঁশ কম
আছে, মানে ছোট ছোট আঁশ,
ওগুলো আঁশ ওঠেই না, ওঠেই না।
ওগুলো আর উঠবে না, ওগুলো ঘষে ঘষে তোলা লাগবে, কলে বেড়ে নিয়ে যায়।
ওগুলোতে কবলা আঁশ বেশি।
হুম।
ছোট ছোট আঁশ না, তুলতে অসুবিধা, ওই শিলের মধ্যে বা ওই পাকার মধ্যে ঘষলে ভালো ওঠে।
বড় আঁশই ভালো, তাড়াতাড়ি ওঠে।
এই মাছগুলোর টেস্ট আছে তো, ভালো করে রাঁধতে হবে। কী দিয়ে বানাবা?
আলু বেগুন দিয়ে ঝোল।
আলু বেগুনের ঝোলও বানানো যায়, আর তারপরে সর্ষে বাটা পোস্ত দিয়েও বানানো যায়।
আর সর্ষে বাটা পোস্ত দিয়ে ভালো লাগে।
এই যে মৌসুমি এখনো মাছ বেশিরভাগ মাছই চেনে না।
মাছ চিনিও না, দেখতে পাই না।
হ্যাঁ, রান্নাটা এই শিখছে কয়েকদিন হলো। তো এখন বাজছে 3টা, এই মৌসুমি নিয়ে চলে আসছে। আর এখন গরম পড়ে গেছে গো, লাগবে না লাগবে না। আমি এটাতে বসে খাচ্ছিলাম এতদিন, এখানে পাকাটা ঠান্ডা ছিল, তো এখন ঠান্ডা নেই বললেই চলে। আর এখন মোটামুটি গরম পড়ছে। আর এই গেঞ্জি আমি প্রায় 3 মাস হলো, 3 মাস পরে পরছি আজকে। তো এখানে থালিটা আজকে, এটা কি সকালে ভাত দিছো?
হুম।
এটা দিদি আর হলো ভাগনা খেয়ে স্কুলে গেছে। ওই হলো সেদ্ধ ভাত, পাঁপড় ভাজা, আলুর মাখা, আর হলো
ভাজা।
আলু ফুলকপির ভাজা, আর হচ্ছে হলো ওই কি মাছটার নাম বলো,
মনে নেই।
এটা হচ্ছিল ফলি মাছ, ফলি মাছ দিয়ে এখন খাওয়া হোক।
ফণি মাছ না কি মাছ?
তোমরা এখনই বসছো?
আমি খাই, মা দেরি খাবে।
ঠিক আছে, তাহলে বলো কেমন হয়েছে আজকে রান্না? তুমি বানিয়েছো নাকি সবগুলো?
হ্যাঁ আজকে, হ্যাঁ
কোনটা কোনটা বানিয়েছো?
সবগুলো আমি বানিয়েছি আজকে।
মা শুধু হেল্প করছে।
মা হয় যে সবজিটা কাইটে দিল মাছের,
তো মাছটাও ভালো হয়েছে, আর এটা তো ভালো হয়ই আলু ছানাটা, আর এটাও ভালোই হয়েছে। তো আজকে মোটামুটি ভালোই খাওয়া হলো।
আলু মাখাটা
তবে সেদিনকারটা মানে আরো ভালো হয়েছিল, কিন্তু পেঁয়াজটা ভাজছিলে নাকি?
সেদিন পেঁয়াজটা বেশি দেওয়া ছিল।
আজকে তো কাঁচা।
আজকেও কম ভাজছি, সেদিন ভাজাটা বেশি ছিল।
ও, সেদিনকার ভাজাটা ভালো ছিল, তো আজকের
না, তার মধ্যে পেঁয়াজটাও বেশি ছিল, আজকে আলু বেশি, পেঁয়াজ কম।
হ্যাঁ সেদিনকারটা একদম ব্যাপক ছিল।
পেঁয়াজটা বেশি বেশি দিলে ভালোই হয়।
মোটামুটি ভালো হয়েছে, সবগুলোই ভালো হয়েছে। মাছটা ঝোলটা যে আছে, ঝোলটা হলো জলে পাতলা কিন্তু ভালো।
পাতলা।
ঘড়িতে পাচ্ছে 5টার একটু বেশি। আর আমরা যাচ্ছি হলো মৌসুমীদের বাড়িতে প্রথমে যাব, তারপরে ওখান থেকে মৌসুমীর মাসির বাড়িতে যাব।
মাসির বাড়িতে নাই তো,
মাসির বাড়িতে নেই?
মাসি বাড়িতে আছে কিন্তু কাজে গেছে, তামাকের কাজ।
তাহলে ওদের বাড়ি যাবো না?
না, ওদের বাড়িতে কেউ নাই, পূজা আছে শুধু, আর মিশু আছে। মিশু মনে করে ভাটা যায়, পূজা আছে, ওগুলো চালের উপরে উঠতে পারে,
তো পূজা হলে ইয়ে করতে পারবে না? ও, ওর মাসির বাড়িতে যাইতাম, কারণ ওই যে লাউ গাছ না?
তাও যাওয়া যাবে। মাসি তো সন্ধ্যাবেলা আসবে ওখান থেকে, তাও যাবে, দিবে, গেলে লাউ কি ধরছে কি ধরে নাই এখনো জানি না।
হ্যাঁ হ্যাঁ, যদি যদি দেয় তাহলে দিবে। লাউ গাছে না,
লাউ পাতা, পাতা আর কি ডগা, পাতা ডগা
লাউ পাতা নেওয়ার জন্য ওদের বাড়িতে যাইতাম। তো লাউ পাতা, লাউয়ের ডকা যে হয় ওই শাক ওদের বাড়িতে প্রচুর হয়েছে। তো ও মৌসুমি ফোন করছিল, বলছে ওর মাসি বোধহয় বাড়িতে নেই। তো আমরা আগে মৌসুমীদের বাড়িতে যাব, ওখানে গিয়ে ওদের বাড়িতে গিয়ে ওই বাঁধাকপি ওদের বাড়িতে যে গাছ ছিল ওই বাঁধাকপি নিয়ে আসবো। ওর বাবা ফোন করছিল, বলছিল যে বাঁধাকপি কিছু নিয়ে যাও। তো ওই বাঁধাকপি নিতে আমরা এখন যাই। আর ওদিক দিয়ে একটা মানে দোকানে যাব, 8-9 কিলোমিটার দূরে। ওই দোকানটায় সিঙ্গারা খুব ভালো বানায়, ওই দোকানটায় সিঙ্গারা খাবো গিয়ে। তা যাই এখন। তো এই যে মৌসুমীদের বাড়িতে এসে দেখি যে তামাক শুকাইতে দিছে। তামাক এগুলোকে শুকাবে, শুকানোর পর বাড়িতে রাখবে, আবার পাতাগুলোকে ভাঁজ ভাঁজ করে আবার গিয়ে হাটে বিক্রি করবে। হ্যাঁ,
ওখানে রাখবে, বাড়িতে যাবে না।
আর এবারে তামাকটা এখানেই রাখবে, আর এইটা ঢাকনা দিয়ে দেবে যাতে বৃষ্টি না আসে। আর আগের বার এখানে জায়গা ছিল, ওইখানে একটা ওরকম টাইপের বানাইছিল, ওইখানে ছিল আগের বার। ওই যে ওর মা ওইখানে দেখা যাচ্ছে ওই তামাকের কাজ করছে, মাঠেই দেখা যাচ্ছে ওই যে ওর মা, ওই যে। আর আমরা নেব বাঁধাকপিগুলো। এই যে বাঁধাকপি মোটামুটি একটা বান ধরেছে এই যে বাঁধাকপিগুলো। ওই যে মৌসুমি বেছে বেছে ওই ওখান থেকে কেটে নিয়ে যাবে। তো ওটা দেখছে আর কি, যেটা আর কি এটাকে ভালোভাবে বাঁধবে ওইটাই কাটা হবে। তো আর কিছু কিছু আছে এই যে বাঁধটা ধরেনি, যেমন এখানে রয়েছে একটা, এখানে বাঁধটা হয়নি, এটা আরও হবে, এটা হাত দিলে বোঝা যায় আর কি, শক্ত হয়ে থাকে।
এটা হচ্ছে টাটকা জমির চাষ করা।
গাছের।
তো এটা এইসব সবজির টেস্টই আলাদা, যতই বাজারে ভালো হোক, কিন্তু এটা যদি কুচকেও যায়, যদি ভালো ফিনিশিংও না হয়, তাও এটার টেস্ট এটা আলাদা রকমেরই একটা টেস্ট। যেহেতু এটা সার ছাড়া, সার দেয় না, না একদমই তো সার নাই না, শুধু গোবর দেয় না,
হ্যাঁ।
শুধু গোবর দেয়, সার তো এখানে ইউজ হয় না। তো এর আগে ফুলকপিগুলো এখানে হয়েছিল, ফুলকপিগুলোও খেয়েছিলাম, ফুলকপিগুলো সুন্দর ছিল। আর ফুলকপি হবে না ওদের, না এটা ফুলকপি না, এটা বাঁধাকপি।
না না, এটা বাঁধাকপি।
ওই ফুলকপিগুলো সব কমপ্লিট তোলা। আর ওইদিকে দেখা যাচ্ছে মৌসুমীদের বাড়ি, মোটামুটি ঢিপিটা কমপ্লিট আর মাটি কাটা কমপ্লিট। এখন শুধু এই সিঁড়িগুলোকে, এই খুঁটিগুলোকে এটা কমপ্লিট করলেই উপরের টিনটা দিতে ওরা পারবে। কটা কাটলা?
পাঁচটা।
5টা কাটলো।
দেখি ওই যে ওটাই অনেক আছে, দুদিন পরও এসে নিয়ে যাবে।
আচ্ছা ভালো করে হোক। তো ভাবছিলাম যে ওই মানে সিঙ্গারার দোকানে যাব, ওটা 7-8 কিলোমিটার দূরে। তো ভাবছি আমাদের বাড়ির পাশে যে ওই বেগুনের চপ বানায় ওই বয়স্ক করে লোকটা, ওর বাড়িতে যে চপের দোকান, তো ভাবছি ওই দিক দিয়ে তো ওর মাসির বাড়িতে যাবই, তো গিয়ে ওই দোকান থেকেই বেগুনের চপটা খাবো। তো আর এখন আমি গিয়ে আমার বাইকে একটু তেল ভরিয়ে আনি পেট্রোল পাম্প থেকে, আর ততক্ষণ মৌসুমি এইসব এগুলোকে কাটুক। তো বন্ধুরা, মৌসুমীর মাসির বাড়ি এই রাস্তা দিয়ে যায়। তো আমরা আজকে এখন যাচ্ছি না মৌসুমীর মাসির বাড়িতে, কারণ মৌসুমীর মা বলল এই রাত্রেবেলা এখন আর লাউয়ের পাতা ছেঁড়া বা লাউয়ের ডগা ছেঁড়া ওটা ঠিক হবে না। তো আর মৌসুমীর মাসি ছিল না যেহেতু, মানে যখন আলো ছিল দিনের বেলা আর কি, তখন কোথাও এক জায়গায় গিয়েছিল। তো ওর মাসি থাকলে তো হয়তো ছিঁড়ে রাখতো লাউয়ের ডগাগুলো। তো এখন যেহেতু ওর মাসি ছিল না, তো এখন তো হবে না আর কি। আর রাত্রেবেলা এখন ওর মাসি আসছে ঠিকই, কিন্তু এখন ছিঁড়তে পারবে না, যার জন্য
তাও মনে করো দিত ওই যে চালের উপরে না,
হ্যাঁ ওখানে মানে উঠতে পারবে না আর কি, রাত্রেবেলা ওঠা আবার চাপ আছে।
চালের উপরে রাত্রেবেলা ওঠে।
তো যার জন্য আমরা এই রাস্তা দিয়েই পরে ওই চপের দোকানটা, চপ বলতে বেগুনির চপগুলো নিয়ে এখন বাড়ি চলে যাব আমরা।
তো বন্ধুরা আজকে আর ওই চপ খাওয়া হলো না, কারণ দোকানটা আজকে ওর বন্ধ। এর আগে অনেকবার বলছিলাম আমি কোন দুই দিন যেন বন্ধ রাখে, তো ওটা অত মাথায় থাকে না। আজকে হয়তো শুক্রবার দিন বন্ধ রাখে, তো এসে এখন ঘুরে যেতে হবে বাড়িতে। দেখি ওই আমাদের বাড়ির পাশে একটা আবার নতুন দোকান দিয়েছে, তো ওইখানে কীরকম আবার চপ বানিয়েছে দেখি, ওখান থেকেই হয়তো নিতে হবে, দেখি গিয়ে। এই যে এখন বাজে 6:30, তো আমরা বাড়িতে চলে আসলাম। আর মৌসুমী রাস্তাতে বললো কি বাড়িতে নাকি মালপোয়া রয়েছে। তো মালপোয়া যখন রয়েছে তাহলে বেকার আর চপ নিয়ে কী করবো, তাহলে মালপোয়াই খাওয়া যাবে এখন। আর এই যে এটাই হচ্ছে মনে হয় যতদূর সম্ভব মানে বাড়ির এদিকে আজকেই এই জ্যাকেট পরা, এই একটা সোয়েট শার্ট হলেই ফাটাফাটি। বাইক চালালে লাগে, তাছাড়া তো এমনিতে লাগেই না। এই জ্যাকেট এই সিজনে এটাই লাস্ট বাড়িতে। এই যে মৌসুমীদের বাড়ির থেকে নিয়ে আসা হলো
কুমড়োর ফুল।
বাঁধাকপি, এখানে তো বাঁধাকপি না, আর এই যে এটা সর্ষার ফুল, এটা দিয়ে চপ বানানো যাবে।
হুম।
আর এটা হচ্ছে হলো কুমড়ার ফুল, এটা একদম মানে ওদের সার ছাড়া আর কি বাড়ির।
হুম। বাড়ির।
তো এই পর্যন্ত যে ভিডিওগুলো দেখলেন এটা ছিল শুক্রবার, আর আজকে হচ্ছে শনিবার সকাল। কালকে আমি ভিডিওটাকে মানে এন্ডিং পার্টটাকে শ্যুট করেছিলাম, কিন্তু ভুলবশত ডিলিট হয়ে যায়, তো যার জন্য আজকে ভিডিওটাকে শেষ করছি। আর তো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।